চীনের পাল্টা জবাব সহ্য করতে পারলেন না ট্রাম্প। আর তার প্রতিক্রিয়ায় এবার এক ধাক্কায় চীনের ওপর শুল্ক দাঁড়াল ১০৪%। চলুন দেখে নিই এই উত্তেজনাপূর্ণ বাণিজ্য যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। প্রথমে চীনের ওপর ৩-৪% শুল্ক বসিয়েছিল ট্রাম্প প্রশাসন। কিন্তু এর আগে গত মার্চেও চীনা পণ্যের ওপর ২-০% শুল্ক আরোপ করা হয়েছিল। জবাবে পাল্টা ব্যবস্থা নেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের ওপর ৩-৪% শুল্ক বসিয়েছিল ট্রাম্প প্রশাসন। কিন্তু এর আগে গত মার্চেও চীনা পণ্যের ওপর ২-০% শুল্ক আরোপ করা হয়েছিল। জবাবে পাল্টা ব্যবস্থা নেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের ওপর ৩-৪%। আর এতেই চটে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ ৯ এপ্রিল হোয়াইট হাউসের একজন কর্মকর্তার বরাত দিয়ে এনবিসি নিউজ জানায়, চীনের ওপর আরও ৫-০% শুল্ক বাড়ানো হয়েছে। ফলে এখন মোট শুল্ক দাঁড়াল ১০৪%, যা আজ মধ্যরাত থেকেই কার্যকর। চীন যদি আমেরিকান পণ্যের ওপর ৩-৪% শুল্ক প্রত্যাহার না করে, তাহলে তাদের ওপর আরও শুল্ক বসবে, এটা জানিয়ে রাখছি। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, চীনের প্রতিশোধ নেওয়া ছিল ভুল সিদ্ধান্ত। আমেরিকার ওপর চাপ এলে প্রেসিডেন্ট আরও দৃঢ় পদক্ষেপ নেন। এজন্যই আজ থেকে নতুন শুল্ক কার্যকর হচ্ছে। সোমবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছিলেন, কালকের মধ্যে যদি চীন তাদের নতুন ৩-৪ শুল্ক তুলে না নেয়, তাহলে ৯ এপ্রিল থেকে আমরা আরও ৫-০ শুল্ক বাড়াব। চীনও চুপ ছিল না। তারা জানিয়ে দেয়, সব আমেরিকান পণ্যের ওপর তারা ৩-৪ প্রতিশোধমূলক শুল্ক বসাবে এবং প্রয়োজনে শেষ পর্যন্ত লড়ে যাওয়ার ঘোষণা দেয়। চুক্তি হবে কি না, এই প্রশ্নের জবাবে লেভিট বলেন, চাইনিজরা চুক্তি করতে চায়, কিন্তু জানে না সেটা কিভাবে করতে হয়। বাণিজ্য যুদ্ধের এই উত্তাপ কোথায় গিয়ে ঠেকবে? চীন ও আমেরিকার এই সংঘর্ষে কারা ক্ষতিগ্রস্ত হবে বেশি? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।